লাইফে কোনো মেয়ের জায়গা দিবেন না। আপনি পুরুষ মানুষ, পুরুষ মানুষ এক কোনো মেয়ের জায়গা নেই, যে আসা সে এমনি আসবে। দেখেন ভাই, বুঝে পাইছেন নাকি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই। রাইডে বাইরেছি ভাই, অপায় যাওয়ার লেগে না, আমার টাকার লেগে। আমার তো হলো মেন টাকা, আমার মেন হলো টাকা ভাই, যাওয়ার লেগে না, আমি তো কাজ করতে বেরিয়েছি। বলেন বলেন। অবশ্যই অবশ্যই ভাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো আরো একটা রাইড শেয়ারের ভিডিওতে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো এখন ঘড়িতে সময় একটা বেজে পনেরো মিনিট, বাসা থেকে বেরিয়েছিলাম একটা বাজে। তো এখানে আইসা বসি, ওইখানে পাঁচ মিনিট দেন একটা যাত্রী পাই। ওই যাত্রী যাবে হচ্ছে আপনার নিউ মার্কেট। তো ওনার সাথে ভাড়া চুক্তি হয় আমার একশো আশি টাকা হানিফ ফ্লাইওভারের টোল সহ। তাহলে আমি হাতে ক্যাশ পাবো একশো সত্তর টাকা। এখান থেকে রাস্তা হইলো আপনার আট কিলোমিটার মেবি, আর যেতে সময় লাগবে জ্যামজট বুঝা ধরেন তিরিশ মিনিট ধরে রাখলাম, এই তো। আর আজকে দিনের প্রথম টিপ আমার এটাই, আজকে সারাদিন আমার সাথে থাকবেন, পাঁচ ছয় ঘন্টা আমি রাইড করবো। সেই পাঁচ ছয় ঘন্টা রাইড করে আমি কত টাকা ইনকাম করতে পারি, কোথায় কোথায় যাই, কিভাবে কিভাবে টাকা ইনকাম করি, সব আপনাদের তুলে ধরবো। চলেন যাওয়া যাক।
এখন এই ভাই ওইসব টেনশন নিয়েন না, আল্লাহ ভরসা। লাইফে কোনো মেয়ের জায়গা দিবেন না। আপনি পুরুষ মানুষ, পুরুষ মানুষ এক কোনো মেয়ের জায়গা নেই, যে আসা সে এমনি আসবে। ভাঙতি নাই ভাই, আমি তো ভাঙতি টাকা দিয়ে দিলাম, বিশ টাকা ভাঙতি আমার কাছে নাই, ত্রিশ টাকা লাগবে না আপনার?
সিগারেট নিতে হবো না ভাই, সিগারেট নিতে।
ও সিগারেট, আচ্ছা পঞ্চাশ টাকা আছে আমার কাছে, হবে?
হ্যাঁ,
আচ্ছা আপনি সিগারেট নেন তাহলে, সিগারেট নেন, ভাঙা নেন
কি সিগারেট খান ভাই?
ভাই। আমি সিগারেট খাই না ভাই, আপনি আমারে ইয়া হ্যাঁ আপনি আমারে দেন তাহলে হয়ে যাবে।
বিশ টাকা দেবো,
সিগারেট লাগবে না, আপনি খান ওইটা, ঠিক আছে?
ঠিক আছে ভাই?
দুইশো সত্তর টাকা। অবশ্যই ভাই, দোয়া করি আপনার নামে ভাই, আপনি জানি আপনার
আসেন জুরাইন যাই দোকান
আমার বাসায় তো এখানে জয়েন করে। আপনি জায়গায় দোকান কোন জায়গায়? সেতু মার্কেটে। আচ্ছা দেন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। তো এখন ঘড়িতে সময় আপনার একটা বেজে চৌচল্লিশ মিনিট। আমি আছি নিউ মার্কেট, এখান থেকে দেখি যাত্রী কোথায় পাই।
চলছে ভাই?
চলছে তো আপনার ছাব্বিশ হাজার।
তো এটা কি?
এটা আজকের মিটার, আজকে চলছে নয় কিলো,
ও আজকে
আজকে চলছে নয় কিলো আর কি।
এটা কিভাবে সিস্টেম করুন আমরা?
এই বাইক বাইকে থাকে। আপনার মাল কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কি তল্লা? ভালো করে বান দিয়ে যে না পড়ে যায় ভাই, তাহলে আমার বিপদ রাস্তাঘাটে।
যেহেতু কেউ খুলে না লয় আমরা খালি
না এটা এটা সমস্যা, এটা আমি রিক্স আছি, খুললে নিতে পারবো না।
লয়ে গেলে পড়ে গেলে আবার আমার গাড়ি যাবো গা, মাল থেকে দিব, এই সমস্যা। একটা হইবো না ভাই, একটা দিয়েন পিসটা তো।
হুম আচ্ছা ঠিক আছে। এখন ঘড়িতে সময় দুইটা বেজে তেরো মিনিট। আছি নিউ মার্কেটের ভিতরে, মানে চন্দ্রিমা মার্কেটের অপোজিটে। আপনার একটা pathao তে পার্সেল পাইছি আরও প্রায় দশ মিনিট আগে। তো ওই পার্সেলটা এখন পিক আপ করলাম। তো পার্সেলটা যাবে হচ্ছে আপনার মিরপুর দুই নাম্বার সনি হল দিয়ে ভিতরে লাভ রোড যেখানে বলে সেইখানে। এখান থেকে রাস্তা হইলো প্রায় অলমোস্ট দশ কিলোর কাছাকাছি, হয়তো বা দুই তিনশো মিটার এদিক ওদিক হবে বা দশ কিলো হইতে পারে, কারণ যাত্রী আমাকে একটু ভিতরের দিকে বলছে লোকেশনটা। তো ধরেন দশ কিলো। আমার শুধু শুধু পার্সেলটা নিয়ে গেলে একটু লস হবে, কারণ এখান থেকে pathao ভালো পরিমাণে টাকা কাটবে। ওরে ভাই রে ভাই, কপালটা কি ভালো দেখেন। pathao অ্যাপটা অন রাখছিলাম, এই pathao অ্যাপের মাধ্যমে এখান থেকে যাত্রী পাইলাম। সেই যাত্রী আসে আমার সামনে, দাঁড়ান দেখি একটু ওনারে ফোন দিতে হবে, সম্ভবত ওই বাস অফিস টফিসে আছে।
ভাইজান এটা হাতে নিতে হবে ভাই, কল্যাণপুর না ভাই? ঠিক আছে।
আসলেই কপালটা ভালো। এখন ঘড়িতে সময় দুইটা বেজে সাতাশ মিনিট। এই যাত্রী যাবে হচ্ছে আপনার কল্যাণপুর, মানে এই সামনে অল্প বেশি দূরে না, হয়তো বা তিন চার কিলোমিটার, মানে আমার যাওয়ার পথে আর কি। মানে ওনার নামাই দিয়ে আমি তার মিরপুর চলে যাবো, এরকম একটা পজিশন। তো এই যাত্রীর অ্যাপে ভাড়া আসছে কয় টাকা আমি দেখতে দেখছিলাম মনে হয় একশো দুই টাকার মতো। যেতে সময় লাগবে কতক্ষণ, এই ধরেন দশ পনেরো মিনিট সর্বোচ্চ গেলে। এটা কিন্তু আমার একদম বোনাস, একদম বোনাস। আমি তো খালি যেতেছিলাম, কিন্তু মিলে গেল আর কি। পার্সেলের সাথে যাত্রী নিলে ভাই একটা লাভ আছে। ধরেন এখানে দুইশো টাকা আর এখানে একশো টাকা, তিনশো টাকায় আমি যেতেছি আপনার সেই মিরপুর।
ভাই আপনার অসংখ্য ধন্যবাদ ভাই এই সাহায্যটা করার জন্য। একশো দুই টাকা আসছে ভাইয়া, বিকাশে দিবেন? বিকাশে দেন, সমস্যা নেই। ও এইখানে দিছেন?
আপনি মানে আলাদা চাচ্ছেন?
আমি ভাবছিলাম যে বিকাশে দিবেন, এটা তো বিকাশ না, এটা হলো আমার ওইখানে চলে গেছে। যতটা ভালো হয়েছে ততটা খারাপই হয়েছে, বুঝছেন? যতটা ভালো হয়েছে ততটা খারাপ। ডিজিটাল পেমেন্ট চলে গেছে। আমি ভাবছিলাম বিকাশে দিব, উনি আমাদের ডাইরেক্ট পাঠার বিকাশে দিয়ে দিচ্ছে, ঠিক আছে, যেখানে আমি হাতে পাবো না কিছুই। ভাই বান ছিল কেমন এটা?
পার্সেল নিয়ে যেখানে যাইতেছিলাম, চলেন যাওয়া যাক। ভাই এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে দিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন ফেসবুক থেকে। যারা ভাই আমার সাথে বাইক কিনতে চাইছেন, ভাই সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাইছেন, আমার সাথে যোগাযোগ করেন। আমি এখন সময় আছে, আমি আপনাদের হয়তো বা ভালো কোনো বাইক কিনে দিতে পারবো।
লাস্টের নাম্বার জানি কত? আচ্ছা ঠিক আছে, বান দিছি তো আমি। দেখেন ভাই বুঝে পাইছেন নাকি? ঠিক আছে, পাইলাম দুইশো টাকা। অ্যাপে দিচ্ছে আমার একশো পাঁচচল্লিশ টাকা, তাহলে ওরা কত টাকা নিল কাটলো আমার এখান থেকে? মানে ছত্রিশ টাকা বিশ পয়সা কাটছে আমার, একশো একাশি টাকার টিপে ছত্রিশ টাকা বিশ পয়সা কাটছে। তো বিশ টাকা যাত্রী আমাকে আগেই বাড়াই দিছিল। এখন পর্যন্ত গাড়ি চালাইছি আমি উনিশ কিলোমিটার, তো হাতে পাইছি কত জানেন? একশো সত্তর আর আপনার এই দুইশো, তাহলে তিনশো সত্তর টাকা। আর একশো টাকা যাত্রী আমার দিয়েছে ডিজিটাল। এই আপনার কত হইলো? তিনশো সত্তর আর একশো দুই, ধরেন একশো, চারশো সত্তর টাকা বিশ কিলোমিটার গাড়ি চালায়। আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না। এখন ঘড়িতে সময় আপনার তিনটা বাজে ডাইরেক্ট। দেখি এখান থেকে মিরপুরের দিকে যাই, দুই নম্বরের দিকে কোথায় টিপ হয়, আবার ফিরতেছি আপনাদের সাথে। এখানে কি কোনো গ্যাঞ্জাম হয়েছে না কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে?
না না মিছিল এখানে। ওই পার্সেলটা নামায় দেওয়ার পরে আপনার খালি চালায় মনে করেন সনি হলের সামনে চলে গেছিলাম। দেন ওইখান থেকে প্রায় দশ পনেরো মিনিট ওয়েট করার পরে আরো একটা যাত্রী পাইলাম। সে যাত্রী যাবে হচ্ছে আপনার আবদুল্লাপুর। তখন ঘড়িতে ছিল আপনার সময় তিনটা বেজে তিরিশ মিনিট, আর এখন ঘড়িতে সময় হলো তিনটা বেজে চুয়ান্ন মিনিট। আমি আপনার প্রায় চব্বিশ মিনিট পরে আর কি ক্যামেরা অন করলাম। আসলে তখন ক্যামেরা অন করার মতো পরিস্থিতি ছিল না, রাস্তাঘাটে জ্যাম ছিল, প্লাস ধুলাবালি সবকিছু মিলে। তো এই আর কি। তো এই পরিবেশটা ভালো আছে, এই পরিবেশে আর কি আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে। তার সাথে আমার কন্টাক্টে ভাড়া চুক্তি হয়েছে দুইশো টাকা, বিশ টাকা দাবি করছিলাম, কারণ এখান থেকে রাস্তা হলো তেরো কিলোমিটার, বসে থেকে লাভ নাই। উত্তরা থেকে মনে করেন বাসা পর্যন্ত যাইতে যাইতে মনে করেন আমার আরো আরো পাঁচশো টাকা ইনকাম হইতে পারে, চারশো পাঁচশো টাকা ইনকাম হবে। তো এখন পর্যন্ত আমি প্রায় তিনশো সত্তর টাকা, আর আপনার এটা যদি দুইশো টাকা হয় তাহলে দেখা গেল যে পাঁচশো চারশো সত্তর পাঁচশো সত্তর টাকা হয়ে যাবে। আর ওইখান থেকে আস্তে আস্তে যদি চারশো টাকা মারতে পারি, মানে মিনিমাম চার থেকে পাঁচশো টাকা, তাহলে এক হাজার টাকা টার্গেট পূরণ হয়ে যাবে। সেই চিন্তা করে নিলাম।
পারবেন? যদি রাত্রি বলছিলাম বিশ টাকা, উনি আমার এসে দশ টাকা দিল। যাক ব্যাপার না। আবদুল্লাপুর মোচরে আছি, ওই পারে গিয়ে দাঁড়াইলে হয়তোবা ঢাকার দিকে টিপ পাবো আশা করি। গুলশান নিকেতন না ভাইয়া? ঠিক আছে। কি ধুলা রে ভাই, আবদুল্লাপুর মোড়।
আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় বাজে আপনার চারটা বেজে চল্লিশ মিনিট। দশ মিনিট আগে একটা যাত্রী পাইছি। এই যাত্রী যাবে হচ্ছে আপনার গুলশান নিকেতন, এই জায়গাটার নাম ভুলে গেলাম, মানে কি জানি একটা শপিং মলের নাম বলছিল না কি জানি, সো ওইখানে মানে নিকেতনই বলতে পারেন বা পুলিশ প্লাজা যেটাই বলেন। তো এখান থেকে রাস্তা ছিল আপনার প্রায় চোদ্দ কিলো মতো, চোদ্দ কি পনেরো কিলো হবে। ওনার অ্যাপে ভাড়া আসছে দুইশো বিশ টাকা, উনি এসে বলতেছে। এন্ড আমি আসতে চাইছিলাম তিনশো টাকা, কথা বললে দুইশো সত্তর টাকা রাজি করছি। তো রাস্তা পুরোটা জ্যাম, দেখছেন পুরো ম্যাপ কিন্তু লাল হয়ে আছে, দেখছেন পুরো ম্যাপটা লাল হয়ে রয়েছে। সামনে যত দূর যাচ্ছি প্রায় এক ঘন্টার মতো লাগবে ওনাকে নিয়ে যেতে। তো চলেন যাওয়া যাক। টানা বিশটা মিনিট মনে করেন আমি এই জ্যামের ভিতরে গাড়ি চালাইলাম। দেখেন এখন বাজে চারটা বেজে চুয়ান্ন মিনিট, প্রায় বিশ থেকে বাইশ মিনিট হিসাব করছেন। আমার মনে করেন এই বাম হাতটা মনে করেন পুরো ধরে গেছে, এই যে পুরো এই হাতটা ধরে গেছে পুরো, মনে করেন ক্লাচ ধরে রাখতে রাখতে কিচ্ছু করার ছিল না।
ঠিক আছে ভাই, ওই এয়ারপোর্টেই যা জ্যাম পাইছি, এসে এখন জ্যাম পাইলাম না। পাঁচশো টাকার নোট পকেটে তো টাকাই ঢুকাইতে পারিনি। হ্যাঁ দুইশো একশো টাকা দিলে হবে, বাংতি দেন, বাকিটা বাকিটা বাংতি আছে। তাহলে আমি দিলাম তিনশো টাকা, আপনি দিলেন দুইশো সত্তর টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই দশ টাকা চলবো, যাক সমস্যা নেই, চলবো সবই, টাকা অচল নাই। আসলে ভাই মানি ব্যাগের টাকা ঢোকানোর সময় পাই নাই বুঝছেন, এই কারণে পিছনের পকেটে রাখছিলাম, আর এই যে টাকা এখন ঢুকাইলাম। এখন ঘড়িতে সময় আপনার পাঁচটা বেজে আঠারো মিনিট।
এরে বাবা রে বাবা, পুলিশ প্লাজার গেটে দিয়ে আপনার গাড়ির অভাব নেই। হাইছে আমার কয়েকশো গাড়ি, ওই মাথা থেকে আপনার এই মাথা পর্যন্ত গাড়ির অভাব নেই, গাড়ি রাখার তো জায়গাই নেই।
মগবাজার তাই না?
ওকে চলেন। আলহামদুলিল্লাহ, এখন ঘড়িতে সময় কয়টা বাজে আমার দেখতে হবে, দাঁড়ান। হ্যাঁ, ছটা তেতাল্লিশ বাজে। তো আমি পুলিশ প্লাজার সামনে দাঁড়াইছিলাম তো অনেকক্ষণ, দেন একটা যাত্রী পাইলাম। এই ভাই যাবে হচ্ছে আপনার মগবাজার মোড়, আর এখান থেকে রাস্তা দেখাইতেছে আমাকে সাড়ে পাঁচ কিলোমিটার মনে হয় সম্ভবত, আর যেতে সময় লাগবে আপনার পনেরো মিনিট। আমি এখন হাতির ঝিলের ভিতরে আছি, আর ওনার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে বরাবর একশো টাকা। এটাই বহুত মনে করেন জুলুম হয়ে গেছে। তো চলেন যাওয়া যাক, কিছু করার নেই, বাসার দিকে আগাতে হবে, এখন সন্ধ্যা হয়ে গেছে তো। এই আপু বোরকাটা উঠায় নেন, বোরকাটা চাপ দেন, ধরে রাখেন। এই বোরকা, এই যে একটা সমস্যা, অনেক অতিরিক্ত ঝুলতেছিল বোরকাটা, চাক্কার সাথে মনে করেন এই নিয়ে বাইজে গেল, এই নিয়ে বাইজে গেল। বেশ কিছুক্ষণ ধরে দেখতেছিলাম, মেয়ে মানুষ তো, ভাবলাম যে বলবো কি বলবো না, তারপরে ভাবলাম যে মেয়ে মানুষ আর ছেলে মানুষ কি, কথাটা হইলো যে কারো উপকারে আসলে বলা উচিত। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ও পার মিয়া কই বলছেন আপনি?
হ্যাঁ আপনি কই?
ও পার বলছেন কেরানীগঞ্জ।
উপর বলতে কোন জায়গায়? কেন? হ্যাঁ কত বিশ? দেড়শো টাকা দিয়েন ভাই, ভাই ওই পারে আমার যাবো না, কিন্তু আপনি কই আসি দেখি, আমি ভাবছি কইয়া ওই বাজার। কদমতলি, কদমতলি কোন জায়গায় নামবেন? ওই বড়ই তো নামবেন।
হ্যাঁ হ্যাঁ।
চলেন। তো এতক্ষণ বসেছিলাম, এখন ঘড়িতে সময় প্রায় আপনার আটটা বেজে দশ মিনিট। তো পল্টন আসছি খালি চালায়, বুঝছেন, মগবাজার থেকে টিপ পাই নাই, দেন পল্টন আসলাম, পল্টন আইসাও প্রায় আধা ঘন্টা বসেছিলাম, তাও টিপ পাই নাই। দেন এখন চিন্তা করছিলাম যে বাসা থেকে খালি চালায় চলে যাব, কিন্তু এই বাইরে রাস্তায় ওপেনলি জিজ্ঞেস করলাম, উনি বলে যে ভাই যাবে হলো কদমতলি। তো ওনার সাথে ভাড়া চুক্তি হলো একশো বিশ টাকা। এখান থেকে রাস্তা সম্ভবত আপনার চার কিলো হবে আনুমানিক, আমার আইডিয়া চার কি তিন কিলো, এর বেশি হবে না। তারপরও দেখি সমস্যা নেই, আটান্ন কিলো আমার গাড়ি চলতেছে, ওইখানে যাই দেখি যে কত কিলোমিটার হয়, আপনি বলতে পারবো এক্স্যাক্টলি কত হয়। চলেন যাওয়া যাক। এটা আমার একদম ফ্রি ভাড়া, মানে ফ্রি কি মানে না নেওয়ার মতো ভাড়া, কারণ এখানে আমি এমনি খালি চালা দিতেছিলাম। দেন ভাই রাস্তা কিন্তু বেশি না ভাই, কিন্তু ওই জ্যামে পুরাই মনে করেন দশ মিনিট গেছে। ধন্যবাদ ভাই, খুশি হলাম, আসসালামু আলাইকুম। তো যাত্রী আমার একশো তিরিশ টাকা দিল। এখানটা বাসায় যাইতে একটা রিস্ক আছে, কারণ ওই সামনে দিয়ে একটু সমস্যা, সন্ধ্যা হলে এখানে লোকজন কম থাকে, আর এখানে চিন্তাই মিনতাই হয়, কিছু করার না। এখন এখান থেকে আসছি, যাওয়াই লাগবে। এখান থেকে মনে করেন আমার বাসা প্রায় আট কিলোমিটার। তো আমি এখন আছি আপনার মাওয়া রোডের ভিতরে। তো চলেন আপনাদের হিসাব দিই আজকে দিনের ইনকাম কেমন করলাম। প্রথম টিপ দিয়েছিলাম আমি একশো আশি টাকা, তারপরে গেছিলাম আপনার একটা যাত্রী নিয়েছিলাম আর একটা পার্সেল নিয়েছিলাম মিরপুরে, তো তিনশো টাকা পাইছিলাম। তারপর মিরপুর থেকে আপনার গেছিলাম আবদুল্লাপুরে দুইশো দশ টাকা, আর আবদুল্লাপুর থেকে আমার দুইশো সত্তর টাকা আসছিলাম আপনার কি বলে এই গুলশান নিকেতন, তো এখানে দাঁড়াইলো নয়শো ষাট টাকা। তারপরে আপনার ওই গুলশান থেকে এই নিকেতন থেকে চলে গেছিলাম আপনার ইয়েতে কি বলে পুলিশ প্লাজা, তো এখান থেকে আপনার একশো টাকায় আসছিলাম মগবাজার, মগবাজার থেকে খালি চালিয়ে চলে আসছিলাম আমি আপনার ডাইরেক্ট পুরানা পল্টন, ওইখান থেকে রাত্রি পেলাম একশো তিরিশ টাকা দিল, কদমতলি নামাই দিলাম এইমাত্র।
তাহলে দাঁড়াইলো কত আজকে? আজকে দাঁড়াইলো এগারোশো নব্বই টাকা। এখানে আপনার কিছু খরচা আছে। আমার এখানে আপনার যেহেতু আছে গাড়ি চালাচ্ছি ছেষট্টি কিলোমিটার, একশো সত্তর টাকার তেল খরচ, পঞ্চাশ টাকা pathao খরচ, তাহলে দাঁড়াইলো নয়শো সত্তর। খরচ বাদ দিয়ে দাঁড়াইলো নয়শো সত্তর টাকা। তো আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিবেন। ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই ভিডিওর নিচে। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।